সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি, যা যারা নতুন সময়ে সার্বিয়ার উদ্দেশ্যে ফাইল প্রসেসিং করাতে চাচ্ছেন এবং সার্বিয়াতে যেতে চাচ্ছেন, কিন্তু সার্বিয়ার এ টু জেড গাইডলাইন পাচ্ছেন না। যেমন হতে পারে আপনার থাকা খাওয়া এবং আপনার স্যালারি এবং কেমন টাকা খরচ হয় এবং কেমন সময় লাগে, এই সমস্ত বিষয়ে যারা জানতে চান বা যারা নতুন করে ফাইল জমা করতে চান তাদের জন্য আজকের ভিডিও। তো দর্শক বন্ধুরা, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সাথে পার্সোনালিটি যোগাযোগ করতে চান পার্সোনালি, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, বর্তমান সময় কিন্তু আপনারা জানেন যে সার্বিয়াতে অনেক কম সংখ্যক মানুষই কিন্তু বাংলাদেশ থেকে গিয়েছে এবং তারা নিয়েছে। আর বেশিরভাগ কিন্তু ওয়ার্ক পারমিট বিজনেস চলে সেটা বাংলাদেশে, এবং সার্বিয়ার বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু বিজনেস চলে বেশিরভাগ বাংলাদেশে। তো এর ভিতরে যারা সত্যতা খুঁজে এবং সঠিক একটা গাইডলাইন জানবেন তাদের কিন্তু একটা ফাইল প্রসেস করালে, যেমন আপনি যদি না জানেন যে এর আমার কোন স্টেপে কোন কাগজ দেবে বা কোন পেপার দেবে, তখন কিন্তু আপনি অনেক দ্বিধাদ্বন্দ্বনায় পড়বেন এবং আসলে যারা এজেন্সি তারা কিন্তু আপনাকে ঠকাতে অনেক হেল্পফুল হবে আর কি এই বিষয়টা। এজন্য আমি চাই যারা আসলে ফাইল আমার কাছে দিক আর অন্য কোথাও দিক, আমি বেসিক্যালি সার্বিয়ার প্রসেসিং করতেছি এবং পর্তুগাল আর মিডল ইস্টে সব অনেক কম সময়ের ভেতরে করতেছি। কিন্তু আমি আমার ভিউয়ার্সদের আসলে ইউটিউবে আমি বিজনেসের জন্য আসি নাই, ইউটিউবে জাস্ট আপনাদের একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। তো কন্টিনিউ করুন বন্ধুরা। প্রথম আপনি যখন সার্বিয়ার জন্য ফাইল প্রসেস করাবেন তখন কিন্তু আপনার একটি ওয়ার্ক পারমিট আসবে এবং সেটা হতে পারে পনেরো দিন, হতে পারে পঁচিশ দিন, হতে পারে এক থেকে দেড় মাস। এর বাইরে এখন আর কোনো রকম যাওয়ার ওয়ে নাই। এখন কিন্তু ওয়ার্ক পারমিট যারা নতুন আসছে তাদের কিন্তু পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন অ্যাটাচ হয়ে আসতেছে, যেখানে আপনাদের ই ভিসার জন্য আবেদন করা হচ্ছে। তো বন্ধুরা, এখনো কিন্তু স্টিকার ভিসা হচ্ছে, কিন্তু দেখা যায় ই ভিসা এখনো চালু হয় নাই। তবে ই ভিসা চালু হলেই কিন্তু যারা পিপিডে পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন করে রাখছেন তারা কিন্তু ই ভিসা পাবেন। আচ্ছা, এই হলো বিষয়। একটা ওয়ার্ক পারমিট আর একটা গাইডলাইন আমি আপনাদেরকে দেই যে অনেকেই হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারে যে আমরা পারমিট এনে দেবো, আপনি প্রথম টাকা দিবেন না, পারমিটের পরে আপনি আমাকে দুই লক্ষ বা তিন লক্ষ বা পাঁচ লক্ষ টাকা দিবেন, এরপরে বাদ বাকি ফ্লাইটের সময়। তো বন্ধুরা, পারমিট কিন্তু বর্তমানে বাংলাদেশে অনেক বিজনেস চলে আর অনেক ফেক ওয়ার্ক পারমিটে ভরা আছে, যেখানে এডিটের সাহায্য নিয়ে অনেক কিছু অনেক মানুষকে বোকা বানানো সহজ। তো হ্যাঁ, আপনারা যে কাজ করবেন সেটা হলো যে একটি ওয়ার্ক পারমিট অবশ্যই অনলাইন হওয়ার পরে অনলাইন ফি জমা দিয়ে আপনার কাছে যখন ডকুমেন্ট দেবে সেই সময় আপনি কিন্তু আপনার পেমেন্টটা দিতে পারেন। আর এরপরে কিন্তু আপনার পঁয়তাল্লিশ থেকে সরি পনেরো দিন থেকে বা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এর ভেতরে কিন্তু আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। আর অ্যাপ্রুভাল এ আসলে আপনার হাত পর্যন্ত ভিসা আসতে সর্বোচ্চ পনেরো দিন থেকে পঁচিশ দিন পর্যন্ত লাগে, এর ভেতরে আপনার ভিসাটা হাতে চলে আসবে। এই হলো সার্বিয়ার বিষয়। তবে সঠিক গাইডলাইনে যারা কাজ করেন তারা কিন্তু ম্যাক্সিমাম সাড়ে তিন মাস চার মাসের ভেতরে ভিসা পেয়ে যায়। তো এই হলো সঠিক বিষয়। আর এখানে আপনার সার্বিয়াতে বর্তমান আগে খরচ হয়তো দেখা যায় চার পাঁচ লাখ বা ছয় লাখ সাড়ে ছয় লাখ, এখন বর্তমান সময় একটু রেট বেশি আর আমাদেরও রেট বেশি। আমরা আসলে কাজ করতেছি সঠিক গাইডলাইন্সের মাধ্যমে এবং সম্পূর্ণ এগ্রিমেন্ট সহ আইডি কার্ড আইডি কার্ড এবং ব্যাংক চেক এবং স্টেটমেন্ট সহ অফিসের আরএল সব কিছু দিয়েই আমরা একটা ফাইল প্রসেস করাচ্ছি। ধন্যবাদ।